আসসালামু আলাইকুম দর্শক, কয়েকদিন ধরে টানা ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের জমির ধানগুলো মাটিতে শুতে যায়, আর এগুলো সময় মতো তুলে না দিলে এগুলো চিটায় পরিণত হয়ে যাবে। তাই আজকে আমি সকাল সকাল বাড়ি থেকে বের হলাম। মূলত প্রথমে আমাকে কিছু খেয়ার সংগ্রহ করতে হবে, তারপর ধানের খেতে গিয়ে সেগুলোকে বেঁধে দিয়ে খাড়া করে দিতে হবে যাতে সেগুলো আর নষ্ট হয়ে না যায়। এই জন্য আমি কিছু খ্যার নিতেছি। খ্যার নেওয়া হয়ে গেলে ক্ষেতের উদ্দেশ্যে যাইতেছি। আর আজকের আবহাওয়াটা অনেকটা চমৎকার এবং দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এইদিকে আমি আমাদের খেতে চলে আসলাম, এসে দেখি সম্পূর্ণ জমিটা প্রায় মাটিতে শুতে গেছে। আর এই কাজটা একাই করা সম্ভব না, তাই আমি আজকে যতটুকু পারি ততটুকু করব। মাটিতে পড়ে থাকা তিন চারটা গাছ একসঙ্গে তুলে বেঁধে দিলে এগুলো আবার আগের মতোই দাঁড়িয়ে থাকে। আর এই পদ্ধতি অবলম্বন করলে ধান কোনো রকম নষ্ট হয় না, ধান আগের মতোই থাকে। তাই সব কৃষকরা এইভাবেই কাজ করে। যদিও এটা করতে প্রচুর সময় লাগে, তারপরেও এটা বাধ্য হয়ে করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা কষ্টের এবং কত সময় নিয়ে করতে হয়। আর আজকে এগুলো করতেই হবে, কারণ আর একবার ঝড় হলে সেগুলো কাদের সঙ্গে মিশে সেগুলো নষ্ট হয়ে যাবে, আর পুনরায় সেগুলোকে দাঁড় করানো যাবে না। আর আমি বিশ্রাম নিয়ে নিয়ে প্রায় তিন ঘন্টার মতো কাজ করে কাজ সম্পূর্ণটা শেষ করেই ফেলেছি, এখন বিপদমুক্ত। এখন দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগে। আপনাদের অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। দেখুন আমি কত আমি কতটা ক্লান্ত হয়ে পড়েছি। আর এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।